1000 টাকার আশেপাশে বেস্ট স্মার্ট ওয়াচ নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। বাজারে এই বাজেটের অনেক স্মার্ট ওয়াচই পাবেন, তবে সব একই রকম দেখতে, কোয়ালিটি খারাপ, আবার পারফরমেন্সও খারাপ। কেমন হতো যদি এই বাজেটে কার্ভ ডিসপ্লে ও কলিং ফিচার সমৃদ্ধ ওয়াচ ইউজ করতেন? তো আজকের ভিডিওতে এমনই একটা ওয়াচ নিয়ে কথা বলবো ও এই স্মার্ট ওয়াচটি এর আশেপাশের প্রাইসের ওয়াচগুলির অনুপাতে কেমন পারফরমেন্স করে সেটা নিয়েও আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে নিন। স্মার্ট ওয়াচটির নাম kw 19 max বা kw19 max, যেটা কিউআর 9 সিরিজের। তো চলুন প্রথমে দেখি বক্সে কি কি আছে। বক্সে দুটি বেল্ট পাবেন যেটার কোয়ালিটি এভারেজ, আর সাথে চার্জিং কেবল ও কিছু কাগজ পাবেন। ইন্টারেস্টিং তেমন কিছুই নাই বক্সে মেন বডিটা ছাড়া। 1000 টাকা বাজেটের আশেপাশে T900 Pro Max এই টাইপের স্মার্ট ওয়াচগুলি পাবেন, যেগুলো অলমোস্ট দেখতে সবই সেম। আর এই ডিজাইন দেখতে দেখতে একেবারেই বোরিং হয়ে গেছি, সেই অনুপাতে এই ডিজাইনটা যথেষ্ট প্রিমিয়াম ছিল। এটা ডিজাইন যদি দেখি তো ডিসপ্লেতে কার্ভ থাকবে, এটার এক পাশে ক্রাউন হুইল, স্টার বাটন ও মাইক্রোফোন আছে, আর অন্য পাশে স্পিকার গ্রিল। তাছাড়া পিছনে দরকারি সেন্সর থাকবে। ডিসপ্লে যদি দেখি তো সাইজ হলো 2.01 ইঞ্চি, যেটা এলসিডি প্যানেল। বলে রাখি যে এলসিডি প্যানেল কখনো কার্ভ হয় না, কারণ এলসিডি প্যানেলের স্ট্রাকচারটা একটু ভিন্ন। আর অ্যামোলেড প্যানেলটা মূলত কার্ভ হয়, কারণ অ্যামোলেড প্যানেল অনেক পাতলা। তাহলে এটার ডিসপ্লে কিভাবে কার্ভ? তো এখানে বলতে পারেন এক ধরনের ইলুশন তৈরি হচ্ছে, যেটা উপরের গ্লাসের কারণে। উপরের গ্লাসকে এমনভাবে কার্ভ করা হয়েছে যেটা স্মার্ট ওয়াচকে একটা সুন্দর লুক দেয় ও দেখতে ভালো লাগে। কোনো নির্দিষ্ট রিফ্রেশ রেটের কথা উল্লেখ না থাকলেও ডিসপ্লে যথেষ্ট স্মুথ ছিল। এটা রেজলিউশন 285 × 320 পিক্সেল, যেটা অ্যাভারেজ ও সানলাইটে পারফরমেন্স কিছুটা এরকম ছিল। এটাতে স্ট্র্যাপ লক থাকবে, তাই বিভিন্ন স্ট্র্যাপ ইউজ করতে পারবেন। স্ট্র্যাপ লাগানোর সময় সাবধানে লাগাতে হবে, না হলে স্ক্র্যাচ পড়ে যায়। এই টাইপের প্রায় সকল স্মার্ট ওয়াচগুলির সফটওয়্যার অলমোস্ট সেম ও অ্যাপ ইউজ করে প্রচুর ওয়াচ ফেস ইউজ করতে পারবেন। আবার এটাতে চাইলে নিজের ছবিও দিতে পারবেন। এটা নির্দিষ্ট কোনো আইপি রেটিং নাই, তাই পানিতে না ভেজানোই ভালো। এটাতে ব্লুটুথ কলিং সিস্টেম আছে, চলুন সেটা চেক করি।
কথা শোনা যায় স্পষ্ট?
হ্যাঁ, শোনা যায়।
শুনতে পাচ্ছি স্পষ্ট, কোনো সমস্যা হচ্ছে না?
না না।
আসল কথাই তো বলা হলো না। ব্যাটারি থাকবে 250 mAh এর, যেটা থেকে হেভি ইউজে 2 দিন মতো ব্যাকআপ পাবেন, এর বেশি পাবেন না। আর এটাকে আপনি ওয়্যারলেস কেবলের মাধ্যমে 30 মিনিটে 20% চার্জ করতে পারবেন। এগুলি ছাড়াও আরও ফিচার হিসেবে অলওয়েজ অন ডিসপ্লে থাকবে, যেটা নির্দিষ্ট সময় অনুযায়ী সেট করতে হবে। মিস্টিক আইল্যান্ড থাকবে, যেখানে নোটিফিকেশন দেখা যায়। অ্যালার্ম থাকবে, ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, টাইমার আছে, আবার একটা গেম আছে, চাইলে সেটাও খেলতে পারবেন। আবার এটা দিয়ে ক্যামেরাও চালু করা যায়। এছাড়া heart rate monitoring, step counting, sport mode সহ টিপিক্যাল ফিচার আছে, যেগুলি একেবারে অ্যাকুরেট না হলেও আছে, এটাই শান্তির। এমনকি বক্সের পিছনে লেখা আছে এটা মেডিকেল ডিভাইস না, ডাটাগুলি এটা প্রোভাইড করছে সেটা খালি ধারণা।
এখন চলুন কথা বলি এই বাজেটের আশেপাশে স্মার্ট ওয়াচগুলি নিয়ে। তো বাজেট 1700 টাকার আশেপাশে হলে জি ব্লেজের GTS 3 পাবেন, যেটা ডিসপ্লে 2.03 ইঞ্চি, রেজুলেশন হলো 240 × 296 পিক্সেলের। দুটির স্পেক অলমোস্ট সেম। KW19 ম্যাক্সের ডিসপ্লে বেশি ভালো লাগে কার্ভের কারণে, কিন্তু সফটওয়্যারের ক্ষেত্রে অনেক পার্থক্য পাবেন। যেহেতু জি blaze GTS branded smart watch, এতটুকু পার্থক্য থাকবেই। আর ব্যাটারি লাইফেরও একটু পার্থক্য আছে, জি ব্লেজ একটু ভালো পারফরমেন্স করে। তো এই দুটির মধ্যে কে জয়ী হবে বলে মনে হয় সেটা আপনার উপরে ছেড়ে দিলাম। কমেন্ট করে মতামত অবশ্যই জানাবেন। যদি বড় একটা কম্পেয়ার ভিডিও লাগে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। এই বাজেটের মধ্যে লুকের দিকে KW19 max হতে পারে সেরা চয়েস। তারপরও আপনার কাছে কোনটা বেস্ট লাগে মতামত জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলের পাশেই থাকুন।